প্রতিপালক, আমি সাধারণ মানুষ, তোমাকে সন্তুষ্ট করার আশায় দিন রাত মাঠে আছি, পরিশ্রমে আছি। আমার জানা নাই তোমাকে সন্তুষ্ট করা ছাড়া আমার আর কোনো স্বার্থ আছে। আমি নিজস্ব স্বার্থ নিয়ে, পারিবারিক কোনো স্বার্থ নিয়ে, দুনিয়ায় কোনো স্বার্থ নিয়ে জামিয়া সালাফের কোনো কাজ করি না। এটাই আমার প্রবল ধারণা ও নীতি। মানুষ হিসাবে যদি কোথাও ভুল ত্রুটি থাকে, তুমি সেটা ক্ষমা করো। আমি এমন কথাও কর্ম করতেও বলতে চাইনি যেটা জামিয়া সালাফের জন্য ক্ষতিকারক হবে। আমি এমন কোনো স্বার্থ বাস্তবায়ন করতে চাইনি যেটা জামিয়া সালাফের জন্য ক্ষতিকারক হবে। আমি মানুষ, তোমার দরবারে জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুরের তৃতীয় বার্ষিকী সালাফি কনফারেন্সের সূচনায় আবারও বলছি, কোনো ভুল ত্রুটি থাকলে মাফ করো। আর যাতে জামিয়া সালাফিয়া ভালো থেকে ভালো পর্যায়ে তোমাকে সন্তুষ্ট করার আশায় ছেলেমেয়েরা মানুষের আকীদা আদর্শ পরিবর্তনের আশায় দিন রাত পরিশ্রম করে যাবে, জামিয়া সালাফের পরিধি বড় থেকে বড় হবে, এই ব্যাপারে তুমি পথঘাট সহজ করে দাও। এমন কাজ করি না যেন যাতে করে জামিয়া সালাফের কোনো ক্ষতি হবে। তুমি এইটা আমাদের দাবি দাওয়া পূর্ণ করো। সম্মানিত দিনী ভাই বোন, আজ জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুরের সালাফি কনফারেন্সের প্রথম দিনে সূচনা লগ্নে আপনাদের বলতে চাই, আলহামদুলিল্লাহ, দেশ বিদেশের অনেক লোকজন এসেছেন, আসবেন, প্রতীক্ষমান আসার জন্য আছেন। আমরা আপনাদের শুকরিয়া আদায় করি। আমরা অবগত আছি দেশের বড় বড় বিদ্বানগণ যারা জ্ঞান গরিমায় উচ্চ শিক্ষিত, তারা বিষয়ভিত্তিক আমাদের সামনে বক্তব্য দিয়ে আসছেন, আজকেও দিবেন বলে আমরা আশাবাদী। জামিয়া সালাফের সালাফি কনফারেন্সের সবচেয়ে বড় যেটা দিক সেটা হলো, আমরা সূচনা থেকে নিয়ে শেষ পর্যন্ত কারো প্রশংসা নিয়ে ব্যস্ত থাকি না। কোনো গতিবিধি দল মাযহাবকে সামনে রেখে কথা বলি না। আমরা একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার আশায় মানুষের আকীদা আদর্শ পরিবর্তনের লক্ষ্যে মানুষকে পরকালমুখী করার উদ্দেশ্যে বিষয়ভিত্তিক বক্তব্য দিয়ে থাকি। আগে থেকেই আলোচকদের বিষয় উল্লেখ করে দেওয়া হয়, যাতে করে তারা জনগণের সামনে কথা বলতে দ্বিধাদ্বন্দ্ব না করেন বা বিষয়টি স্পষ্ট করতে অসুবিধা বোধ না করেন। মর্মে আমরা দেশের দিনী ভাই বোন, সাথে সাথে মুসলিম অমুসলিম যারা আছি তাদেরকে অনুরোধ করি, আপনারা জামিয়া সালাফের পক্ষ থেকে সালাফি কনফারেন্স যেখানেই হোক না কেন, নিজে আত্মীয় স্বজন, ভাই বোন, বন্ধু বান্ধব সবকে নিয়ে উপস্থিত হওয়ার চেষ্টা করবেন। আমাদের পক্ষ থেকে জোরালো দাবি, আমরা আপনাদের ধর্মীয় ব্যাপারে কিছু না কিছু উপকার করবই করব ইনশাআল্লাহ। সাথে সাথে মানুষকে পরকালমুখী করার ব্যাপারে, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার ব্যাপারে বিষয়ভিত্তিক দিনে আলোচনা করতে আমাদের কোনো সংকীর্ণতা থাকবে না ইনশাআল্লাহ। আমরা কোনো সমস্যার বা কোনো ব্যক্তির মুখামুখি বা মুখাপেক্ষী নই। মর্মে কোরআন হাদিসের আলোচনা বিষয়ভিত্তিক আপনাদের সামনে আমরা সহজেই পেশ করতে পারবো ইনশাআল্লাহ।
যারা দিনী ভাই বোন আছেন, আসছেন, তাদের জন্য থাকা খাওয়ার ব্যবস্থা, তাদের জন্য পেশাব পায়খানার ব্যবস্থা, সার্বিক প্রয়োজনীয় ব্যবস্থা জামিয়া সালাফের কর্তৃপক্ষ মানুষ হিসাবে সম্ভবপর প্রাণপণে চেষ্টা করে যাচ্ছে বলে আমরা অবগত। তাদের প্রাণপণের চেষ্টাগুলিকে সময়ের গতিতে আমরা ভোগ করব এবং জামিয়া সালাফিয়ার জন্য আন্তরিকভাবে দোয়া করব, আল্লাহ তুমি জামিয়া সালাফিয়া কবুল করো। আমি সব সময় একটা কথা বলে থাকি, সূচনায়ও বলছি, আন্তরিকভাবে জামিয়া সালাফের জন্য বলবেন, আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো। আর জামিয়া সালাফের বিষয়ে তার সার্বিক কাজকর্মে আল্লাহকে সন্তুষ্ট করার আশায় কম থেকে কম, বেশি থেকে বেশি সর্বদা দানের হাত প্রশস্ত রাখবেন। জামিয়া সালাফের সার্বিক অবস্থা আপনাদের জানা আছে। প্রায় 5000 ছেলে মেয়ে জামিয়া সালাফে পড়াশোনা করে। প্রায় 300 জন শিক্ষক শিক্ষিকা জামিয়া সালাফে অবস্থান করেন। বিদেশি শিক্ষক ইন্ডিয়া থেকে যারা এসে আছেন তারা সময়ে সময়ে আপনাদের সামনে আসেন। মদিনা বিশ্ববিদ্যালয় থেকে সাবেক যারা উচ্চ শিক্ষিত মানুষ তারা আছেন, আসবেন। তার একজন ডক্টর জায়েদ আল জোহানি আপনাদের মাঝে রাজশাহীতে অবস্থান করছেন। আপনাদের ছেলে মেয়েকে ভালো থেকে ভালো উন্নত মানের শিক্ষা দেওয়ার ব্যাপারে আমাদের পক্ষ থেকে সামান্যতম ঘাটতি, দুর্বলতা, কার্পণ্যতা নেই। যেভাবে চেষ্টা করার মানুষ হিসাবে প্রাণপণে চেষ্টা করে যাচ্ছি। মর্মে অনুরোধ জানাচ্ছি, প্রয়োজনীয় বিষয়গুলি লক্ষ্য করবেন। আল্লাহর শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। তোমরা আমার শুকরিয়া আদায় করো, আমি যা দিয়েছি তা আরো বেশি করে দিব।
শুকরিয়া আদায় না করলে আমার শাস্তি কঠিন, তা মনে রেখো। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, সবচেয়ে উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর সবচেয়ে উত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা করা। ইবাদতের জগতে নেকি হিসাবে সবচেয়ে ভারী নেকির ইবাদত সদাচরণ। ভালো আচরণের নেকি বিচারের মাঠে নেকির পাল্লায় সবচেয়ে ভারী নেকি হবে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তিনি প্রশংসার খাতে আরেকটি ইবাদতের নেকি খুব ভারী নেকি হবে বলে উল্লেখ করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কালেমাতানে, দুইটি বাক্য, হাবিবাতানে এলার রাহমানে, রাহমানের নিকটে প্রিয়, অতীব প্রিয়, খাফিফাতানে আলাল লিসানে, উচ্চারণে মুখে একেবারেই হালকা, সহজে উচ্চারণ করা যায়, উচ্চারণ করতে অজু লাগে না, টাকা খরচ হয় না, কষ্ট হয় না, সহজেই বলা যায়। হাবিবাতানে সাকিলাতানে ফিল মিজানে, দাঁড়ি পাল্লায় খুব ভারী, তা হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। আল্লাহ তাআলার এটি প্রশংসা বড়ত্ব বর্ণনা করা হয়েছে। মর্মে সূচনার আলোচনায় দিনী ভাই বোনকে, দেশবাসীকে, পৃথিবীর মুসলিম পুরুষ নারীকে তাসবিহ হিসাবে আল্লাহর প্রশংসা করার উদ্দেশ্যে এই বাক্যগুলি ঘন ঘন ব্যবহার করার অনুরোধ জানিয়ে, যতক্ষণ পর্যন্ত সালাফি কনফারেন্স চলতে থাকবে ততক্ষণ পর্যন্ত ভদ্রতা বজায় রেখে এলোমেলো অবস্থায় না চলার অনুরোধ জানিয়ে, এখানে সেখানে ঘোরাঘুরি না করার অনুরোধ জানিয়ে, সবারই সার্বিক কল্যাণ কামনা করে আল্লাহর নিকটে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত ভালোভাবে সালাফি কনফারেন্স বাস্তবায়ন হবে এ আশা তার দরবারে ব্যক্ত করে, তার দরবারে দাবি জানিয়ে হালাল রুজি খাওয়ার আদেশ করেন এবং সৎ আমল করার জন্য আদেশ করেন। সম্মানিত দিনী ভাই বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ তাইয়্যিব, নিশ্চয় আল্লাহ পবিত্র, লা ইয়াকবালুল্লাহ ইল্লা তৈয়বা, আল্লাহ পবিত্র ছাড়া কবুল করেন না। হালাল রুজি ছাড়া, হালাল খাদ্য ছাড়া আল্লাহ ইবাদত আমল কবুল করেন না। ইন্নাল্লাহ আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিনা, নিশ্চয় আল্লাহ তাআলা নবী রাসূলকে যেভাবে হালাল খাওয়ার জন্য আদেশ করেছেন, সাধারণ জনগণ মোমেন পুরুষ নারীকেও সেভাবে হালাল রুজি খাওয়ার জন্য আদেশ করেছেন। অত্র বুখারী মুসলিমের হাদিসের এই পর্যন্ত অনুবাদে বোঝা যায়, সাধারণ জনগণ এবং নবী রাসূল সবাকেই হালাল রুজি খাওয়ার জন্য আদেশ করা হয়েছে, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সুম্মা যাকারা রাজুলা, তারপর আল্লাহর নবী একটা লোকের আলোচনা করলেন। ইতুলি সাফারা, যে লোকটি বিদেশে রয়েছে, আসাসা আকবারা, মাথার চুলগুলি এলোমেলো হয়েছে, ঠিকমতো গোসল করেনি, ঠিকমতো মাথার চুল চিরুনি করেনি, কাজেই তার মাথার চুল এলোমেলো হয়েছে এবং সে বিপদগ্রস্ত হয়েছে। ওয়ামুদ্দাইয়াদাইহে এলা রাব্বিহি, সে তার প্রতিপালকের নিকটে দুই হাত উঠিয়ে প্রার্থনা করছে। সে বলছে, রব্বি রব্বি, হে আমার প্রতিপালক, আমি বিপদগ্রস্ত, তুমি আমাকে বিপদ থেকে বাঁচাও। দুঃখজনক হলেও সত্য। আল্লাহর নবী পরের অংশে বললেন, অমাতামহ হারাম, তার খাদ্য আছে হারাম, অমাশরাবহ হারাম, তার পানি আছে হারাম, অমালবাসহ হারাম, তার পোশাক হচ্ছে হারাম, আন্না ইস্তাজাবলাহু, তার দোয়া কি করে কবুল হতে পারে? বিদেশে থাকলে মুসাফিরের দোয়া কবুল হয়, এ কথাই ঠিক। আবার বিপদগ্রস্ত হয়ে আল্লাহকে বললে মাজলুম হিসাবে তার দোয়া কবুল হয়, এ কথাই ঠিক। আবার হাত তুলে দোয়া করলে ফেরত দেওয়া হয় না, এ কথাই ঠিক। তিনটে অবস্থায় তার কাছে আছে। মুসাফির, এটাও তার কাছে আছে, সে একজন মুসাফির। সে বিপদগ্রস্ত মাজলুম, এটাও তার কাছে আছে, যা বোঝা যাচ্ছে। হাত তুলে দোয়া করছে, যা ফেরত দেওয়া হয় না। ফেরত দিতে আল্লাহ তাআলা লজ্জা পান। কেউ যদি হাত তুলে দোয়া করে তাহলে আল্লাহ তার হাত ফিরিয়ে দিতে লজ্জা পান। এই তিনটে অবস্থা তার মধ্যে বিদ্যমান থাকার পরেও তার দাবি, তার দোয়া কবুল হলো না, এই জন্য যে তার খাদ্য হারাম, এই জন্য যে তার পানি হারাম, এই জন্য যে তার পোশাক হারাম। সম্মানিত দিনী ভাই বোন, এইটা মনে রাখতে হবে, জীবনে যদি হারাম রুজি থাকে তাহলে ইবাদত কবুল হবে না, এ কথাই ঠিক। আমি আপনি যারা হালাল রুজি উপার্জন করি না, তারা স্পষ্টই ভালো বুঝি যে আমার চাকরিতে সন্দেহ রয়েছে, আমার ব্যবসায় সন্দেহ রয়েছে, আমার উপার্জনে সন্দেহ রয়েছে, এ কথা মানুষ ভালোই বুঝে। সম্মানিত দিনী ভাই বোন, নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল হালালু বাইয়িন, হালাল হচ্ছে স্পষ্ট, আল হারামু বাইয়িন, হারাম হচ্ছে স্পষ্ট, ও বাইনাহুমা মুস্তাবিহাতুন, এই দুইটার মধ্যে সন্দেহযুক্ত একটা চাকরি রয়েছে, ব্যবসা রয়েছে, জমি জায়গা চাষ রয়েছে, অর্থ উপার্জন রয়েছে। লা ইয়ালামুহুন্না কাসীরুম মিনান নাস, যেটা বহু মানুষই স্পষ্ট হতে পারে না, জানতেও বুঝতে পারে না, সঠিক সিদ্ধান্ত বের করতে পারে না। এই পর্যন্ত বলার পরে আল্লাহর নবী বলেন, ফামানিত্তাকা মিনাশ শুবহাতে ইস্তাবরালে দীনিহি ওয়া রিজহি, যে ব্যক্তি সন্দেহ থেকে নিজেকে বাঁচালো, চাকরি ছেড়ে দিল, ব্যবসা ছেড়ে দিল, এই জমি চাষ ছেড়ে দিল, সে তার দিনকে পরিপূর্ণ করে নিল। অমান অকাফি শুবহাতে অকাফিল হারামে, যে ব্যক্তি সন্দেহের মধ্যে পড়ল সে হারামের মধ্যে পড়ল, যার চূড়ান্ত সিদ্ধান্ত নেই সেটা চূড়ান্ত হারাম। যেই চাকরি চূড়ান্ত হালাল বলে বিবেচনা করা যায় না সেটা চূড়ান্ত হারাম। যে ব্যবসা চূড়ান্ত হালাল বলে সিদ্ধান্ত নেওয়া যায় না সেটা চূড়ান্ত হারাম। যেই জমি জায়গা নিজস্ব জমি জায়গা পৈতৃক সম্পত্তি কি না তা স্পষ্ট হওয়া যায় না, সেই জমি চাষ করে উপার্জন করা চূড়ান্ত হারাম। সম্মানিত দিনী ভাই বোন, অত্র বুখারী মুসলিমের হাদিসে বোঝা যায় যে রুজি চূড়ান্ত হালাল বলে বিবেচনা করা যায় না সেটা চূড়ান্ত হারাম, এ কথাই চূড়ান্ত। যে রুজি চূড়ান্ত হালাল বলে বিবেচনা করা যায় না সেই রুজি চূড়ান্ত হারাম, এ কথাই চূড়ান্ত, এ কথাই সঠিক। সম্মানিত দিনী ভাই বোন, অত্র বাক্যের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মনে রেখো পৃথিবীর মানুষ, সন্দেহ থেকে বেঁচে থাকতে হবে। কার রাই, একজন রাখালের মতো, এরা হাওলাল হেমা, যে রাখাল আইলে গরু চড়াচ্ছে, আইল মানে আপনার জমি আর আমার জমির মাঝে যেই চিহ্ন রয়েছে তাকে বলে আইল। এই আইলে গরু চড়া থেকে সেই লোককে বিরত থাকতে হবে। কেন? ইউশেক সম্ভাবনা রয়েছে আয়ের তাফিহে, কখনো খেতে ধানে গরু মুখ দিতে পারে, অতএব তুমি আইলে গরু চড়ায়ও না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বিবরণ দিলেন তাতে মনে হচ্ছে যে গরু চড়ানো গতিবিধি, আইলের গতিবিধি তিনি ভালোভাবেই জানতেন। তিনি স্পষ্ট করে বললেন, পৃথিবীর মানুষ আইলে গরু চড়া থেকে বিরত থাকো। আইলে গরু চড়ালে কোনো সময় না কোনো সময় ধান খেতে মুখ দিতে পারে, অতএব যাতে সন্দেহ রয়েছে তাতে থেকে বেঁচে থাকো, নইলে তুমি ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়া। এই কথা বলার পরে আল্লাহর নবী আরো বললেন, আলা লিকুল্লি মালিকিন হিমা ওয়া হিমাল্লাহি মাহারিমুহু। পৃথিবীর মানুষ তোমরা মনে রেখো, প্রত্যেকটা দেশের একটা সীমারেখা রয়েছে। বাংলাদেশ শেষ হলে ভারত শুরু হয়, ভারত শেষ হলে বাংলাদেশ শুরু হয়, এটাই দেশের সীমারেখা। আলা হেমাল্লাহে মাহারিমুহু, আল্লাহর সীমারেখা হচ্ছে হালাল শেষ হলে হারাম শুরু হয়, হারাম শেষ হলে হালাল শুরু হয়। যখনই আপনার উপার্জন হালাল শেষ হবে তখনই হারাম শুরু হবে, যখনই আপনার উপার্জন হারাম শেষ হবে তখনই হালাল শুরু হবে। এই কথা বলার পরে তিনি আরো বললেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, সাবধান, আলা লিকুল্লে আলা ফিকুল্লে আও ফিকুল্লে জাসাদিন মুজগা, প্রত্যেকটা মানুষের শরীরে একটা অংশ টুকরা রয়েছে। ইজা সালাহাত সালাহুল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কালব। মনে রেখো, সেটাই হচ্ছে অন্তর। যার অন্তর ভালো তার সবই ভালো। শরীরে একটা অংশ রয়েছে, সেটাই হচ্ছে অন্তর, সেটাই হচ্ছে দিল। যার অন্তর খারাপ তার সবই খারাপ, যার অন্তর ভালো তার সবই ভালো। এই কথা বলে আপনাকে আর একটা কথা বলে রাখি। আল্লাহর নবী একদা কোন এক বক্তব্যে বললেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, আত্মাকুয়া হাহুনা, আত্মাকুয়া হাহুনা, আত্মাকুয়া হাহুনা, পরহেজগারিতা এখানে, পরহেজগারিতা এখানে, পরহেজগারিতা এখানে। এই কথা বলে তিনি হাত দিয়ে তার বুকের দিকে, অন্তরের দিকে, কলিজার দিকে ইশারা করে বললেন, মনে রেখো, যার ভিতরে তাকওয়া আছে সেই ভালো, যার অন্তর ভালো সেই ভালো, যার অন্তর খারাপ সেই খারাপ। এ কথাই চূড়ান্ত হাদিস, বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, অত্র বিবরণে বোঝা যায়, যার অন্তর ভালো সেই হালাল রুজি উপার্জন করতে পারে, যার অন্তর খারাপ সেই বিবেচনাবিহীন হারাম রুজি উপার্জন করতে পারে, হারাম চাকরি করতে পারে, হারাম ব্যবসা করতে পারে, অবৈধ জমি জায়গা চাষ করতে পারে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াতি আলান নাস জামানুন লা ইউবালিন নাস মা খাজা মিনহু আমিনাল হালাল আমিনাল হারাম। এমন একটা সময় মানুষের উপরে চলে আসবে, মানুষ পয়সা উপার্জন করবে কিন্তু বিবেচনা করবে না সেটা হালাল না হারাম। মানুষ কত কি করে আজ পয়সা উপার্জন করছে সে বিবেচনা করে না এটা হালাল কি হারাম। চাকরি করছে বিবেচনা করে না এটা হালাল কি হারাম। ব্যবসা করছে বিবেচনা করে না এটা হালাল কি হারাম। সেটাই এই সময়, যেই সময়ের কথা আল্লাহর নবী বলেছেন। তিনি একদা বলেন, লাকসাল ফাকরা আলা উম্মতি, আমার উম্মত দরিদ্র হয়ে যাবে এই ভয় আমি করি না। আমার উম্মত অর্থ সম্পদে নিঃস্ব হয়ে যাবে এই ভয় আমি করি না। আমার ভয় আমার উম্মত এতানাফাসুনা, এই পৃথিবী উপার্জনে তারা এমন ভাবে লেগে যাবে অতীতের মানুষ যেমন লেগে গেছিল। তুবসাতা আলাইকুমুদ দুনিয়া কামা বসিতাত মান কানা কাবলাকুম। সঙ্গী সাথী শুনে রেখো, তোমাদের সামনে পৃথিবী উপার্জনের পথ খুলে ধরা হবে। তোমরা দেখতে পাবে শুধু টাকা আর টাকা, উপার্জনের পথ আর পথ, অসংখ্য পয়সার পথ পন্থা। এই সময় যখন চলে আসবে, এমনই যখন তোমরা উপার্জনের পথঘাট দেখবে, তখন তোমরা উপার্জনের প্রতিযোগিতায় নেমে যাবে। তোমাদেরকে এই পৃথিবী ধ্বংস করে দিবে। যেমন ভাবে পূর্বের মানুষ এইভাবে উপার্জনে লেগে গেছিল, তাদেরকেও ধ্বংস করে দিয়েছে। এটাই আমার আশঙ্কা। সম্মানিত দিনী ভাই বোন, অত্র বুখারী মুসলিমের হাদিসও এটাই প্রমাণ করে যে মানুষ নির্দ্বিধায় উপার্জনের পিছনে লেগে যাবে, বিবেচনা করবে না হালাল না হারাম। সেটাই এই সময় যা আপনারা দেখে স্পষ্ট বুঝতে পারছেন সময়ের গতিবিধি। সম্মানিত দিনী ভাই বোন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা লাহমুন নাবাতা মিন সুহতিন, ওই মানুষ, ওই শরীর জান্নাতে প্রবেশ করবে না যেই মানুষ, যেই শরীর অবৈধভাবে বড় হয়েছে। কুল্লু লাহমিন নাবাতা মিনাস সুহতে কানাতিন নার আউলা বিহি, যেই শরীর, যে ব্যক্তি অবৈধভাবে লালিত পালিত হয়েছে, তার জন্য জাহান্নামই যথেষ্ট। আপনি উপার্জন করে জাহান্নামে যাবেন, ছেলে মেয়েকে অবৈধ উপার্জন খাওয়িয়ে তাদেরকে জাহান্নামে পাঠালেন, তাহলে আপনি এমন কি বিবেচনার মানুষ? আব্দুল্লাহ ইবনে আমর বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরবান মান কুন্না ফিকা ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া। মনে রেখো পৃথিবীর মানুষ, চারটা জিনিস আছে যার, সবকিছু আছে তার। মনে রেখো পৃথিবীর মানুষ, চারটে জিনিস নেই যার, কোনো কিছু নেই তার, ইহকাল নেই তার, পরকাল নেই তার। চারটে জিনিস আছে যার, ইহকাল আছে তার, পরকাল আছে তার। চারটে জিনিস নেই যার, ইহকাল নেই তার, পরকাল নেই তার। এক, হিফজ আমানাতিন, আমানতের রক্ষা। দুই, সিদক হাদিসিন, সত্য কথা। তিন, হুসন খালিকাতিন, ভালো আচরণ। চার, ইফফাতুন ফি তুআমাতিন, বৈধ রুজি। বৈধ রুজি নেই যার, ইহকাল নেই তার। বৈধ রুজি নেই যার, পরকাল নেই তার। বৈধ রুজি আছে যার, ইহকাল আছে তার। বৈধ রুজি আছে যার, পরকাল আছে তার। সম্মানিত দিনী ভাই বোন, কথাগুলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আপনাকে আমি হাদিস অনুবাদ করে অবগত করাচ্ছিলাম হালাল ও হারাম। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অন্য বর্ণনা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা লাবাদুন লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম। ওই শরীর, ওই ব্যক্তি জান্নাতে যাবে না যেই শরীর হারাম উপায়ে বর্ধিত হয়েছে, বড় হয়েছে। যাদের লালন পালন হারাম উপায়ে হয়ে থাকে তারা জান্নাতে যাবে না। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। খাওলা আনসারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না রিজালান ইয়াতাখাওয়াদুনা ফি মালিল্লাহি, মানুষ অচিরেই নির্দ্বিধায় হারাম উপার্জনে নেমে যাবে। ফালাহুন নার, তাদের জন্য, ফালাহুমুন নার, তাদের জন্য জাহান্নাম রয়েছে। হারাম উপার্জনের ফলাফল সরাসরি জাহান্নাম, হারাম উপার্জনের ফলাফল সরাসরি জাহান্নাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানিস্তামাল নাহু ফি আমালিন, আমি যাকে কোনো কাজে নিয়োগ দিই, নিয়োজিত করি, ফারাজাকনাহু রিজকান, তারপর তার বেতন আমি নির্ধারিত করে দিই, সে মাসে এত টাকা বেতন পাবে, এত টাকা তার রুজি হিসাবে বেতন দেওয়া হবে। এইটা যখন নির্ধারণ করা হয়, ফামা যালিকা এই ব্যতীত যেটুকু সে উপার্জন করে সেইটুকু হচ্ছে তার জন্য হারাম, ফলাফল তার জন্য জাহান্নাম। যারা এই দেশে চাকরি করে, চাকরি করতে গিয়ে, ব্যবসা বাণিজ্য করতে গিয়ে মানুষের কাছে সুদ ঘুষ নিয়ে থাকে, কর্মে অতিরিক্ত কিছু অবৈধভাবে উপার্জন করে, তার জন্য জাহান্নাম ঘোষণা করেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে আমি এ অংশে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবৈধ উপার্জন থেকে কিভাবে সতর্ক সাবধান থাকতেন এইটুকু আপনাকে একটু অবগত করাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিতামারিন ফিত-তারিক, আল্লাহর নবী একদা রাস্তায় পড়ে থাকা একটা খেজুরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। আল্লাহর নবী একদা রাস্তায় পড়ে থাকা একটা খেজুরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তিনি খেজুরটা হাতে নিয়ে বললেন, লালান তাকুনা মিনাস সাদাকা, ও খেজুর, পৃথিবীর মানুষ শুনে রেখো, এই খেজুরটা সাদকার খেজুর হতে পারে।